হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি স্পাইসি মশলা মাছ তৈরি করেছিলাম। মাছের একঘেয়েমি ঝোল খেতে আর ভালো লাগে না, তখন এইভাবে আমি স্পাইসি মশলা মাছ তৈরি করে নিই। তো চলো আজকে তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। কড়াইয়ের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়েছি, এই 3 চামচ মতো। তেলটা যখন গরম হয়েছে তখন চারিদিকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে কড়াইটাকে ছড়িয়ে দিয়েছি। তারপরে হলুদ লবণ মাখানো মাছগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে এপাশ ওপাশ ভালো মতো ভেজে নেব। হ্যাঁ, আবার বারে বারে আমি বলি, আবারও বলছি, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তারপর আমি এদিকে মশলাটা তৈরি করে নিই। একটা গোটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজে, এক টুকরো আদা, 10 কোয়ার মতো রসুন, আর একটুখানি মগজ, আর 8-10টা কিশমিশ আর একটা টমেটো দিয়েছি। নিয়ে সম্পূর্ণ সবটা পেস্ট আমি একসাথে করে নেব সামান্য একটু জল দিয়ে। পেস্টটা হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি, দিয়ে আবার একটা পেস্ট তৈরি করে নেব। আমার মশলা একেবারে রেডি। মশলাটা আমি সাইড করে রেখে এদিকে মাছগুলো এদিকে ভাজা হয়েও গেল আমার। মাছগুলো এবার একটা বাটিতে তুলে নিয়েছি। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর মশলাটা দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলেই মশলার বাটি ধুয়ে একটু জল দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হাফ চামচ করে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো মতো ভেজে নেব। আর এখানে হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি শুকনো লঙ্কাটা আগেই দিয়েছি পেস্ট করার সময়, গোটা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, তার জন্য এখানে লাল লঙ্কা গুঁড়োটা দিইনি, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু সুন্দর কালারের জন্য। আর চিনি অ্যাড করেছি, তোমরা যদি না চাও তো চিনিটা স্কিপও করতে পারো, তবে একটু চিনি দিলে না এসব স্পাইসি রান্নায় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে এপাশ ওপাশ ভালো মতো একটু ভেজে নেব। যখন তেলটা চারিদিক থেকে ছড়িয়ে আসবে তখন ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর একটু গোলমরিচ পাউডার দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, অসাধারণ, অপূর্ব, আর কিছু লাগবে না, এক পদেই সব ভাত শেষ। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, তোমরা পাশে থেকো। আর ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দিও। এই দেখো আমার মশলা মাছ একেবারে রেডি খাওয়ার জন্য গরম গরম ভাতের সাথে। দেখে বলো কেমন হয়েছে। আর যদি তোমরা এই রান্নাটা করো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল, তোমাদের কেমন লাগলো খেতে। তো আজ তবে আসি, টাটা।